অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ বিষয় বিজ্ঞান প্রশ্ন উত্তর একসাথে। তো আজকের এই ভিডিওতে নিয়ে এলাম অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের বিজ্ঞান বিষয়ের প্রশ্ন এবং উত্তর একসাথে, এবং ধীরে ধীরে চ্যানেলটিতে সকল শ্রেণীর সকল বিষয়ের এভাবে প্রশ্ন উত্তর আপলোড দেওয়া হবে পরীক্ষার আগে। তো যারা যারা পরীক্ষার আগে প্রশ্ন এবং উত্তরগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা প্রশ্ন এবং উত্তরগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে সঠিক সময়ে সঠিক নোটিফিকেশন পৌঁছে যায়, অর্থাৎ তোমরা যাতে পরীক্ষার আগে প্রশ্ন এবং উত্তরগুলো হাতে পেয়ে যেতে পারো। আশা করি বুঝতে পেরেছো। তো আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তরও দেখি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। তো ক বিভাগে রয়েছে নৈবিত্তিক অংশ, যেখানে রয়েছে পঁচিশ নম্বর। পঁচিশ নম্বরের মধ্যে বহু নির্বাচনী প্রশ্নে রয়েছে পনেরো নম্বর। তো আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখি এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তরও দেখি। তো আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি একটি চিত্র। এই চিত্রটি থেকে এক এবং দুই নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে এক নম্বর প্রশ্নটি, চিত্রে দেখানো গ্রহণকে কি বলে? তো এক নম্বর প্রশ্নটির উত্তর হলো খ, ডায়মন্ড রিং। তারপর দুই নম্বর প্রশ্নটি, চিত্রে দেখানো গ্রহণের সময় চাঁদ কোন অবস্থায় থাকে? তো দুই নম্বর প্রশ্নটির উত্তর হলো ক, অনুভূ। তারপর তিন নম্বর প্রশ্নটি, চম্বুক কয় ধরনের হয়ে থাকে? তো তিন নম্বর প্রশ্নটির উত্তর হলো ক, দুইটি। তারপর চার নম্বর প্রশ্নটি, নিচের কোনটি উভলিঙ্গ ফুল? তো চার নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, জবা। তারপর পাঁচ নম্বর প্রশ্নটি, ফার্ন বর্গীয় উদ্ভিদের মোট প্রজাতির সংখ্যা কত? তো পাঁচ নম্বর প্রশ্নটির উত্তর হলো গ, দশ হাজার। তারপর ছয় নম্বর প্রশ্নটি, জীবদেহের গঠন ও কাজের একককে বলে? তো ছয় নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, কোষ। তারপর সাত নম্বর প্রশ্নটি, বস্তুর অবস্থানের পরিবর্তনের হারকে কি বলে? তো সাত নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, দ্রুতি। তারপর আট নম্বর প্রশ্নটি হলো গতির সমীকরণ কয়টি? তো আট নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, চারটি। তারপর নয় নম্বর প্রশ্নটি, একটি বস্তুর বেগ কত হলে তাদের ভরবেগ ও গতিশক্তির মান সমান হবে? তো নয় নম্বর প্রশ্নটির উত্তর হলো খ, two M S inverse one. তো এখানে এম বাই এস দেওয়া আছে, তো এখানে সঠিকভাবে বলতে গেলে এম এস ইনভার্স ওয়ান হবে। আশা করি বুঝতে পেরেছ। তারপর দশ নম্বর প্রশ্নটি, গ্রিক শব্দ অ্যাটোমাস অর্থ কী? তো দশ নম্বর প্রশ্নটির উত্তর হলো খ, অবিভাজ্য। তারপর এগারো নম্বর প্রশ্নটি হলো টু এইট সেভেন এটি কোন মৌলের ইলেকট্রন বিন্যাস? তো এগারো নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, ক্লোরিন। তারপর বারো নম্বর প্রশ্নটি, পদার্থের অণুকে সংক্ষেপে প্রকাশ করতে কি ব্যবহার করা হয়? তো বারো নম্বর প্রশ্নটির উত্তর হলো খ, সংকেত। তারপর তেরো নম্বর প্রশ্নটি, জীবদেহের বংশবৃদ্ধির জন্য অন্যতম কোষ কোনটি? তো তেরো নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, জনন কোষ। তারপর চোদ্দ নম্বর প্রশ্নটি, বংশগতির ধারক ও বাহক হিসেবে কাজ করে কোনটি? তো চোদ্দ নম্বর প্রশ্নটির উত্তর হলো খ, ডিএনএ। তারপর পনেরো নম্বর প্রশ্নটি, ক্রোমোজোমের তেইশতম জোড়া এক্স ওয়াই হলে সন্তানটি হবে। তো পনেরো নম্বর প্রশ্নটির উত্তর হলো খ, পুরুষ। তো শিক্ষার্থীরা, আমাদের নৈবিত্তিক অংশের বহু নির্বাচনী প্রশ্নগুলো এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তরও দেখা হলো। তো এবার আমরা দেখব নৈবিত্তিক অংশের এক কথায় উত্তর প্রশ্নগুলো এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তর। তো আমরা এখানে এক কথায় উত্তর প্রশ্নগুলো দেখতে পাচ্ছি। তো এখানে প্রশ্ন রয়েছে মোট দশটি। তো এখানে প্রথম প্রশ্নটি, কারা প্রথম দ্রাঘিমাংশ ভাগ করেছিলেন? তো এখানে প্রশ্নটির উত্তর হলো আসিরীয়গণ, অর্থাৎ আসিরীয়গণ প্রথম দ্রাঘিমাংশ ভাগ করেছিলেন। তারপর দুই নম্বর প্রশ্নটি, আয়রন ও সালফার থেকে ফেরাস সালফাইড উৎপন্ন হয় কোন বিক্রিয়ার মাধ্যমে? তো এই প্রশ্নটির উত্তর হলো সংযোজন বিক্রিয়ার মাধ্যমে, অর্থাৎ আয়রন ও সালফার থেকে ফেরাস সালফাইড উৎপন্ন হয় সংযোজন বিক্রিয়ার মাধ্যমে। তারপর এখানে তিন নম্বর প্রশ্নটি, তো এখানে আরেকটা জিনিস খেয়াল করো, এখানে ষোলো সতেরো আঠারো এভাবে দেওয়া আছে। তো আমি তোমাদের সহজভাবে বোঝার জন্য এখানে এক দুই করে বলছি। তো এখানে আমাদের এক কথায় উত্তর প্রশ্নের তিন নম্বর প্রশ্নটি, কোন অঞ্চলে চিরহরিৎ বনভূমি সৃষ্টি হয়েছে? তো এই প্রশ্নটির উত্তর হলো ক্রান্তীয় অঞ্চলে, অর্থাৎ ক্রান্তীয় অঞ্চলে চিরহরিৎ বনভূমি সৃষ্টি হয়েছে। তারপর এক কথায় উত্তর প্রশ্নের চার নম্বর প্রশ্নটি, কোন পর্বের জীব অত্যন্ত প্রতিকূল পরিবেশে টিকে থাকে? তো এই প্রশ্নটির উত্তর হলো আর্কি ব্যাকটেরিয়া, অর্থাৎ আর্কি ব্যাকটেরিয়া পর্বের জীব অত্যন্ত প্রতিকূল পরিবেশে টিকে থাকে। তারপর এক কথায় উত্তর প্রশ্নের পাঁচ নম্বর প্রশ্নটি, কিসের মাধ্যমে বাবা মায়ের বৈশিষ্ট্য সন্তানের দেহে স্থানান্তরিত হয়? তো বিশ নম্বর প্রশ্নটির উত্তর হলো ডিএনএ, অর্থাৎ ডিএনএ এর মাধ্যমে বাবা মায়ের বৈশিষ্ট্য সন্তানের দেহে স্থানান্তরিত হয়। তারপর এক কথায় উত্তর প্রশ্নের ছয় নম্বর প্রশ্নটি, গর্ভাশয় ফলে পরিণত হলে তাকে কোন ধরনের ফল বলে? তো একুশ সরি ছয় এক কথায় উত্তর প্রশ্নের ছয় নম্বর প্রশ্নটির উত্তর হলো প্রকৃত ফল, অর্থাৎ গর্ভাশয় ফলে পরিণত হলে তাকে প্রকৃত ফল বলে। তারপর এক কথায় উত্তর প্রশ্নের সাত নম্বর প্রশ্নটি, একটি বস্তুকে টান টান করলে এর মধ্যে কোন শক্তি জমা থাকে? তো এই প্রশ্নটির উত্তর হলো বিভব শক্তি, অর্থাৎ একটি বস্তুকে টান টান করলে এর মধ্যে বিভব শক্তি জমা থাকে। তারপর এক কথায় উত্তর প্রশ্নের আট নম্বর প্রশ্নটি, বিশেষ অবস্থায় কোনো বস্তু যদি সমদ্রুতিতে যায় তাহলে তার গড় দ্রুতির মান কিসের সমান হবে? তো এই প্রশ্নটির উত্তর হলো তাৎক্ষণিক দ্রুতির, অর্থাৎ বিশেষ অবস্থায় কোনো বস্তু যদি সমদ্রুতিতে যায় তাহলে তার গড় দ্রুতির মান হবে তাৎক্ষণিক দ্রুতির সমান। তারপর এক কথায় উত্তর প্রশ্নের নয় নম্বর প্রশ্নটি, ইলেকট্রোলাইসিস প্রক্রিয়ায় ব্যাটারির ঋণাত্মক প্রান্তে সংযুক্ত ইলেকট্রোডটির নাম কি? তো এক কথায় উত্তর প্রশ্নের নয় নম্বর প্রশ্নটির উত্তর হলো ক্যাথোড, অর্থাৎ ইলেকট্রোলাইসিস প্রক্রিয়ায় ব্যাটারির ঋণাত্মক প্রান্তে সংযুক্ত ইলেকট্রোডটির নাম হলো ক্যাথোড। তারপর এক কথায় উত্তর প্রশ্নের দশ নম্বর প্রশ্নটি, কোনটি জীবের চারিত্রিক বৈশিষ্ট্য বহন করে?
তো এক কথায় উত্তর প্রশ্নের দশ নম্বর প্রশ্নটির উত্তর হলো ক্রোমোজোম, অর্থাৎ ক্রোমোজোম জীবের চারিত্রিক বৈশিষ্ট্য বহন করে। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের নৈবিত্তিক অংশের বহু নির্বাচনী প্রশ্নগুলো এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তর দেখা হয়ে গেল এবং নৈবিত্তিক অংশের এক কথায় উত্তর প্রশ্নগুলো দেখা হলো এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তর দেখা হলো। তো এবার আমরা দেখব খ বিভাগে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো। তো এখানে আরেকটা কথা হলো, আমরা এই প্রশ্নগুলো প্রথমে এক নজরে দেখব, তারপর আমরা প্রশ্নগুলো দেখার পর পর সেগুলোর উত্তর দেখব। তো এখানে আমরা আগে এই প্রশ্নগুলো দেখে নিই এক নজরে। তো সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের প্রথম প্রশ্নটি, আংশিক চন্দ্রগ্রহণ বলতে কি বুঝো? তারপর দুই নম্বর প্রশ্নটি, বিষুব রেখাতে সূর্য কেন লম্বভাবে কিরণ দেয়? তারপর তিন নম্বর প্রশ্নটি, ক্যাম্বিয়াম কি এর কাছে লিখো। তারপর চার নম্বর প্রশ্নটি, ফার্ন উদ্ভিদটি কোন ধরনের ব্যাখ্যা করো। তারপর পাঁচ নম্বর প্রশ্নটি, দূরত্ব এবং সরণ সর্বদা সমান হবে কি? তারপর ছয় নম্বর প্রশ্নটি, দুইশো পঞ্চাশ নিউটন বল প্রয়োগে একটি বস্তুকে বলের দিকে পনেরো মিটার সরানো হলো, কাজের পরিমাণ নির্ণয় করো। তারপর সাত নম্বর প্রশ্নটি হলো বর সংখ্যা কি, উদাহরণ দাও। তারপর আট নম্বর প্রশ্নটি, যোজনী কি, উদাহরণ সহ তুলে ধরো। তারপর নয় নম্বর প্রশ্নটি হলো অ্যামাইটোসিস কোষ বিভাজন কাকে বলে? তারপর দশ নম্বর প্রশ্নটি, কোষ প্লেট কিভাবে সৃষ্টি হয়? তো শিক্ষার্থীরা, আমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখা হলো, কিছুক্ষণ পরে আমরা সেগুলোর উত্তর দেখব। তো আমরা এবার দেখব ঘ বিভাগের রচনামূলক অংশের দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো, যেখানে প্রশ্ন থাকবে মোট পাঁচটি, পাঁচটি থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো দৃশ্যপটবিহীন প্রশ্নের এখানে এক নম্বর প্রশ্নটি, তুমি কি কখনো কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেছ? কর্কট ক্রান্তির উপরে থাকলে একুশে জুন দুপুর বারোটায় তোমার ছায়া পড়বে না, কথাটির অর্থ কী? তারপর দৃশ্যপটবিহীন প্রশ্নের দুই নম্বর প্রশ্নটি, বাজক টিস্যু ও স্থায়ী টিস্যুর মধ্যে পার্থক্য বিশ্লেষণ করো। তারপর দৃশ্যপটবিহীন প্রশ্নের তিন নম্বর প্রশ্নটি, একটি যন্ত্রের ক্ষমতা দশ কিলোওয়াট, এর সাহায্যে বারো মিটার উচ্চতায় দুই হাজার দুইশো লিটার আয়তনের একটি ট্যাঙ্কে পানি তোলা হলে যন্ত্রটি দ্বারা ট্যাঙ্কটি পূর্ণ করতে কত সময় লাগবে গাণিতিকভাবে দেখাও। তারপর দৃশ্যপটবিহীন প্রশ্নের চার নম্বর প্রশ্নটি, যোজনী ব্যবহার করে যৌগের আণবিক সংকেত লেখার নিয়ম ব্যাখ্যা করো। তারপর পাঁচ নম্বর প্রশ্নটি, মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্ব আলোচনা করো। তো শিক্ষার্থীরা, আমাদের দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো দেখা হলো, কিছুক্ষণের মধ্যে আমরা সেগুলোর উত্তর দেখব। তো আমরা এবার দেখব ঘ বিভাগের রচনামূলক অংশের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো। তো দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো বলতে গেলে প্রায় সৃজনশীল প্রশ্নের মতো। তো আমরা এই প্রশ্নগুলো দেখি। তো এখানে একটা অনুচ্ছেদ দেখতে পাচ্ছ এবং ক এবং খ দুটি প্রশ্ন দেখতে পাচ্ছ। তো দুই নম্বর প্রশ্নটিতেও তোমরা এখানে একটা অনুচ্ছেদ দেখতে পাচ্ছ। তারপর এখানে তোমরা ওই অনুচ্ছেদটির ক এবং খ দুটি প্রশ্ন তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো তোমরা রচনামূলক অংশের দৃশ্যপট নির্ভর প্রশ্নের এখানে তিন নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছ। তো এখানে প্রথমে অনুচ্ছেদ, তারপর ক এবং খ দুটি প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ। তো চার নম্বর প্রশ্নে তোমরা একটা ছক দেখতে পাচ্ছ, নগ্নবীজী উদ্ভিদ ফি, আবৃতবীজী উদ্ভিদ কিউ। তো এখানে ক এবং খ দুটি প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ। তো এগুলোর উত্তর আমরা কিছুক্ষণের মধ্যে দেখব। তো তোমরা পাঁচ নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছ, দৃশ্যপট নির্ভর প্রশ্নের ছয় নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছ এবং সাত নম্বর প্রশ্নটিও তোমরা এখানে দেখতে পাচ্ছ।
তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো দেখা হয়ে গেল। তো এর মধ্যে আমাদের সব প্রশ্ন দেখা শেষ হলো। আশা করি তোমাদের সব প্রশ্ন ভালোভাবে দেখিয়ে দিতে পেরেছি। তো আমাদের নৈবিত্তিক অংশের বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখা হলো এবং সেগুলোর উত্তর দেখা হলো, এবং নৈবিত্তিক অংশের এক কথায় উত্তর প্রশ্নগুলো দেখা হলো এবং সেগুলোর উত্তর দেখা হলো। তো আমাদের বাকি রইল সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, দৃশ্যপটবিহীন প্রশ্ন এবং রচনামূলক অংশের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর উত্তর দেখা। তবে সেগুলোর প্রশ্ন আমাদের দেখা হয়ে গেছে। তো আমরা এখন দেখব এতক্ষণ যে প্রশ্নগুলো দেখেছি সেই প্রশ্নগুলোর উত্তর। তো চলো উত্তর পর্বে যাই। তো শিক্ষার্থীরা, তোমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছ নৈবিত্তিক অংশের বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর। আমি তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর বলেছি, তাও তোমরা এখান থেকে যাচাই করে নিতে পারো আমি যে উত্তরগুলো বলেছি সেগুলো। তো তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ এক কথায় উত্তর প্রশ্নগুলোর উত্তর। তো তোমরা এক কথায় উত্তর প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদের বলেছি, তাও তোমরা এখান থেকে যাচাই করে নিতে পারো। তো আমরা এখন দেখব খ বিভাগের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নোত্তরগুলোর উত্তর। তো সেগুলোর উত্তর দেখি। তো তোমরা সকলে এখানে একটু খেয়াল করো, আমাদের এই প্রশ্নগুলোর উত্তর এই ভিডিওতে সরাসরি দেওয়া সম্ভব হচ্ছে না, তবে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর কোথায় খুঁজে পাবে তা তোমাদের জানিয়ে দেওয়া হচ্ছে। যেমন তোমরা এক নম্বর প্রশ্নটির উত্তর খুঁজে পাবে তোমাদের কিছুদিন আগে বের হওয়ার লেকচার চূড়ান্ত প্রস্তুতির যে গাইডটি আছে ওই গাইডটিতে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাবে। আর যদি তোমাদের গাইড ওইটা কিনা না থাকে তাও তোমরা এই প্রশ্নগুলোর উত্তর কোথায় পাবে তা তোমাদের কিছুক্ষণের মধ্যে জানাচ্ছি। যেমন তোমাদের কাছে যদি গাইড থাকে তোমরা এক নম্বর প্রশ্নের উত্তর পাবে তোমাদের ওই লেকচার চূড়ান্ত প্রস্তুতির গাইডটির দুশো বিরাশি পৃষ্ঠার বারো নং প্রশ্ন উত্তরে। সেভাবে তোমরা দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ ইত্যাদি প্রশ্নের উত্তর তোমরা এখানে যত পৃষ্ঠা দেওয়া আছে তত পৃষ্ঠার তত নং প্রশ্ন উত্তরে তোমরা যথাক্রমে পেয়ে যাবে। তো তোমরা সেম ঘ বিভাগের রচনামূলক অংশের দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর উত্তর এখানে যত পৃষ্ঠা দেওয়া আছে তত পৃষ্ঠার তত নং প্রশ্ন উত্তরে পেয়ে যাবে। এবং ঘ বিভাগের রচনামূলক অংশের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর উত্তর এখানে যত পৃষ্ঠা দেওয়া আছে তত পৃষ্ঠার তত নং প্রশ্ন উত্তরে পেয়ে যাবে, অর্থাৎ লেকচার গাইডটিতে। তো এবার আসো, যাদের কাছে এই চূড়ান্ত প্রস্তুতির লেকচার গাইডটি নেই তারা কি করবে? তারা আমাদের এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে একটি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেখতে পাবে। ওই টেলিগ্রাম গ্রুপটিতে তোমরা জয়েন হলে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবে। আর আরেকটা উপায় হলো তোমরা কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ কিছুক্ষণের মধ্যে আমরা এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে ইউটিউবে ভিডিও আপলোড করব। তো আমরা যাতে ভিডিওগুলো ইউটিউবে আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আশা করি বুঝতে পেরেছ। তো তোমরা যারা যারা এই প্রশ্নগুলোর উত্তর পেতে চাও তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ভিডিওতে তোমাদের সব প্রশ্ন এবং উত্তর ভালোভাবে দেখিয়ে দিতে পেরেছি এবং আশা করি তোমাদের মনে আর কোনো ধরনের প্রশ্ন থাকার কথা নয়। তবুও যদি থেকে থাকে তাহলে অবশ্যই তোমাদের প্রশ্ন আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, তোমাদের প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়া হবে। তো আজকের ভিডিওটি ছিল এটুকু, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।